বিতর্কিত সাবেক ডিবি প্রধান হারুনার রশিদের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ গঠনের অভিযোগে এবার তার শ্বশুর মোহাম্মদ সোলাইমানের নামেও আইনি পদক্ষেপ নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। পনেরো মে বৃহস্পতিবার আদালতের আদেশ উত্তরায় তার মালিকানাধীন জমি ও দশতলা ভবন ক্রোক করা হয়েছে। একই সঙ্গে সোলাইমানের পাঁচটি ব্যাংক হিসাব এবং হারুনের ভাই এ বি এম শাহরিয়ারের দুইটি ব্যাংক হিসাবও অবরুদ্ধ করা হয়েছে। এই আদেশ দেন ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব। দুদকের উপপরিচালক মোহাম্মদ জয়নাল আবেদিন আদালতে পৃথক দুটি আবেদন করলে সেগুলো মঞ্জুর হয়। দুদকের পক্ষ থেকে জানানো হয়, হারুনের অবৈধ সম্পদ গঠনে তার শ্বশুর ও ভাই সহায়তা করেছে বলে তথ্য প্রমাণ রয়েছে। এর আগে উনিশ ফেব্রুয়ারি হারুন ও তার ভাইয়ের নামে থাকা একশো তিরিশ বিঘা জমি ও একুশটি ব্যাংক হিসাব জব্দ করা হয়। একই সঙ্গে তিনটি কোম্পানির শেয়ারও অবরুদ্ধ করা হয়। এই পদক্ষেপ দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে চলমান তদন্তের অংশ বলে জানিয়েছেন দুদক।